হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে দেখতেছেন আমার এই কদমের জমিতে আমরা স্প্রে করতেছি। স্প্রে করার অন্যতম কিছু কারণ আছে। আমার এই কদমটা ফোটা ফোটা ভাব, হয়তো আর 10 দিন পরে কিন্তু এই কদমটা ফুটে যাবে। তো আজকে আমার এই জমিতে আমরা ওষুধ স্প্রে করতেছি, সেটা হচ্ছে রিং। হ্যাঁ, রিংয়ের কারণে আমরা কিন্তু আজকে ওষুধ দিচ্ছি, সেটা হচ্ছে কপার 16 লিটার পানিতে 50 গ্রাম এবং কার্বনডাজিম গ্রুপের একটা ওষুধ দিচ্ছি আমরা। এটা দিচ্ছি অ্যামাজিন, এটা হচ্ছে কার্বনডাজিম গ্রুপের অ্যামাগ্রিন কোম্পানির 16 লিটার পানিতে 33 গ্রাম। এর সাথে আমরা দিচ্ছি চিলেটা জিঙ্ক 10 গ্রাম করে, আর সোলোবার বোরন যেটা আছে সেটা 16 লিটার পানিতে 20 গ্রাম হারে। এই চারটা ওষুধ অ্যাডজাস্ট করে কিন্তু আমরা ব্যবহার করতেছি। দর্শক, আপনাদের একদম সরাসরি আমি দেখাবো, একদম সরজমিনে গিয়ে আমি দেখাবো। এর সাথে কোনো আমরা বিষ দিচ্ছি না, কারণ কপারের সাথে অনেক সময় বিষ চলে না। কপার হচ্ছে ব্যাকটেরিয়াজনিত ছত্রাকনাশক, এটা খুব ভালো একটা ছত্রাকনাশক। কপারটা আমরা ব্যবহার করতেছি। আপনাদের একদম আমার রিং লাগছে, সীমিত সীমিত পরিসরে রিং লেগেছে, একদম আহামরি না। আমি আমার নজর আসার সাথে সাথে আমি চিন্তা ভাবনা করছি ওষুধ স্প্রে করব, এই জন্য কিন্তু ওষুধ স্প্রে করতেছি। সেই রিংটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সেটা আসলে কি কোথায় রিংটা লেগেছে। হ্যাঁ দর্শক, আমি পেয়ে গেছি অলরেডি, আপনাদের আমি দেখাবো এখন। এইটা এই দেখেন, এই যেটা আমার কালি, এই কালিটা এটা দাগ কাটা। দর্শক আপনারা দেখতে পারতেছেন এই প্লেটটা একটা দাগ কাটা, ব্লেডের মতো কাটা। এই সোলোবার বোরনটা দিলে কি এটা কিন্তু আইটে যাবে, আর যতটুকু ক্ষতি হয়েছে এরপর কিন্তু আর ক্ষতি হবে না, এই যে কিন্তু শক্ত হয়ে দাঁড়ায় যাবে। দেখেন একটা সমস্যা হয়েছে, আর একটা মানে জমির মধ্যে আর একটা জায়গা আমি পেয়েছি, যার ফলে যত দেখার সাথে সাথে স্প্রে করলে সব থেকে বেশি ভালো কাজ করবে। এই জন্য যতটা আমি সমস্যাটার সাথে সাথে পেয়েছি, এই জন্য সাথে সাথে কিন্তু আমরা স্প্রে শুরু করে দিছি। এর 3 দিন পরে কিন্তু আবার আমরা ওষুধ দেবো, কারণ এটা হচ্ছে এই রিংয়ের জন্য আমাদের এই কপারটা ব্যবহার করা। আর আপনারা যারা কদম চাষ করেন তারা এক ডোজ কপারটা খাওয়াবেন, এটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত, আর কপারটা খুব ভালো মানের একটা ওষুধ, ব্যাকটেরিয়াজনিত ছত্রাকনাশক। সেই জন্য আমরা কপার এর সাথে কার্বনডাজিম গ্রুপের একটা ওষুধ, এর সিলেটে জিঙ্কটা, জিঙ্ক এবং ব্রণের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে এবং পোকের কারণে। তা আমরা যেহেতু আমাদের পোকের ওষুধ দিয়ে আছে, খুব ভালো মানের একটা ওষুধ দিয়ে আছে অটো কোম্পানির টেনাসপ্রো, 20 দিন পর্যন্ত কিন্তু সেভ দিয়ে থাকে, এই জন্য আমরা বিষটা দিচ্ছি না। আমরা আবার এই ওষুধটা ব্যবহার করার পর আবার 3 দিন পর আবার কিন্তু ওষুধ দেবো।
সেটা হচ্ছে আপনার অনলাইন দিতে পারি ইঞ্জিনিয়ার কোম্পানির, আবার টেনিস স্কোর কোম্পানির টেনিস স্কোর দিতে পারি, ওর সাথে 100 গ্রাম করে ম্যানকোজেবও দিতে পারি, আবার অ্যামিস্টার টপও দিতে পারি। এই জন্য পরবর্তীতে কী দেবো সেটা আপনাদের জানানোর চেষ্টা করবো। তো আজকে যেহেতু আমার এই সমস্যা হয়েছে, গত বছর আমি এই জমিতে কদম চাষ করেছিলাম, আমার এই সমস্যাটা কিন্তু হয়েছিল। তো তখন হয়েছিল, সাথে সাথে কিন্তু আমি কভারটা এবং জিঙ্ক আর বোরনটা ব্যবহার করছিলাম এবং সাথে সাথে কিন্তু ঠিক হয়ে গেছিলো। আমার এটা জানা আছে, খুব ভালো কাজ করে, আমার প্র্যাকটিক্যালে ব্যবহার করা। এই জন্য আমি আসলাম একদম সরজমিনে আপনাদের দেখানোর জন্য। তো দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।